পয়লা এপ্রিল থেকে সুন্দরবনের সাতক্ষীরা রেঞ্জে শুরু হয়েছে মধু আহরণ। বুড়িগোয়ালিনী স্টেশনে দোয়া মোনাজাতের মাধ্যমে মৌয়ালদের বৈধ পাশ প্রদান করেন স্টেশন কর্মকর্তা জিয়াউর রহমান। মোকাররম বিল্লাহ ইমনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। এবারের আহরণের লক্ষ্যমাত্রা এক হাজার পাঁচশো কুইন্টাল মধু ও চারশো কুইন্টাল মোম। প্রথম দিনে আঠারোটি পাস ইস্যু করা হয়। চারটি নৌকা সুন্দরবনে প্রবেশ করে। মৌয়ালরা আশঙ্কা প্রকাশ করেছেন, অবৈধ মধু চুরির কারণে আশানুরূপ সংগ্রহ নাও হতে পারে। মৌয়াল ফজলুল হক সরকারের কাছে অভয়ারণ্য এলাকায় মধু আহরণের অনুমতি দেওয়ার অনুরোধ জানান, কারণ সেখানে মধু নষ্ট হয়ে যায়। স্টেশন কর্মকর্তা জানান, এবার উৎসব আয়োজন না হলে সীমিত পরিসরে মধু সংগ্রহের অনুমতি দেওয়া হয়েছে। গত অর্থ বছরে এক হাজার দুইশো পঁয়ত্রিশ কুইন্টাল মধু ও তিনশো সত্তর দশমিক পাঁচ শূন্য কুইন্টাল মোম আহরণ হয়েছিল। এবারও মৌয়ালরা আশানুরূপ ফল পাবে বলে তিনি আশা প্রকাশ করেন।
মোহাম্মদ ফজলুল হক, বুড়িগোয়ালিনী, আট আট নম্বর ওয়ার্ড। আজকে ঈদের পরে খুব আনন্দের সহিত আমরা সুন্দরবনে রওনা দিয়েছি মধু আহরণের জন্য, কিন্তু খুব আশা নিয়ে মধু আহরণের জন্য যাচ্ছি, কিন্তু এই যে অবৈধভাবে যে সুন্দরবনে যে মধুগুলো আহরণ করতেছে যে চোরাইভাবে, এর কোনো নিরাপত্তা হচ্ছে না।
মধু আহরণের জন্যে তারা সুন্দরবনে প্রবেশ করছে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ঘাটে মহালিরা নৌকা নিয়ে উপস্থিত হচ্ছে এবং তাদেরকে আমরা যারা সুন্দরবনে মধু আহরণের জন্য তাদেরকে বৈধ পাস দেওয়া হয়েছে, তারা বৈধ পাস পারমিট নিয়ে তারা সুন্দরবনের থেকে তারা মধু আহরণ করবে।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।